জলবায়ুর যে সমস্যা, প্রচুর পরিমাণে আমরা পানি উঠোচ্ছি। এই সাশ্রয় প্রকল্প নিয়ে কাজ করছি, যাতে মানুষ কতটুকু পানি, 1 বিঘে জমি চাষ করতে কতটুকু পানি লাগে, সেই পরিমাণ পানি আমরা যাতে অপচয় রোধ করার জন্য আমরা কাজ করছি, বা পানি অপচয় যাতে না হয়।
আমি এই সোনার বাংলা ফাউন্ডেশন থেকে জাপান কর্তৃক যে অর্থায়নের যে কাজগুলো করেছে, আমার যেমন আন্ডারগ্রাউন্ড লাইন, মাটির নিচে দিয়ে পাইপ লাইন, এতে বিশাল একটা উপকার আছে। আমার পানির অপচয় রোধ করছে এবং যখন পানি, আমি যখন মেশিনটা স্টার্ট করার সাথে সাথে আমার মনে হচ্ছে পানি তীরের মতো অথবা রকেটের মতো ছুটে চলে যাচ্ছে। আর আগে যে পরিমাণ 1 বিঘা জমিতে পানি দিতে সময় লেগে যেত, 2 ঘন্টা 3 ঘন্টা এরকম আমার সময় লাগতো, আর এখন সেই জমিতে 1 ঘন্টা উপরে, 1 ঘন্টা বেশি সময় দিতে পারছে না।
সোনার বাংলা ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্ডারগ্রাউন্ড যে ডিপির যে পাইপগুলো বসানো হয়েছে, এইটা বসানোর পর থেকে আমাদের অনেক সাশ্রয় হচ্ছে। এ সাশ্রয় হচ্ছে পানি, ধরেন এ মাথার থেকে লাস্ট মাথা পর্যন্ত যেতে হলে আপনার আধা ঘন্টা সময় লেগে যেত, এখন 10 মিনিটই চলে যাচ্ছে। তারপরও আপনার হচ্ছে যে কারেন্ট সাশ্রয়, আমরা অনেক কারেন্ট সাশ্রয় পাচ্ছি। এর আগে যে যায় 3000-3500 টাকা বিল আসতো, এখন 1600-1700 টাকা বিল আসছে।
এই জমিতে আমরা আগে বোরো ধান করতাম, কিন্তু বোরো ধানে বেশি পানি খরচ হয়, যার কারণে আমরা সেটা পরিহার করে রবি শস্য উৎপাদন করি। রবি শস্যে যেমন পানি কম লাগে, পানি সাশ্রয় হয়।
আমরা এখানে যে পানি মানে খুব কম লাগে, যেহেতু জমিতে সবসময় রস থাকে, জমিতে জো ধরে রাখে, তারপরে সার মাটিও কম লাগে। তারপরে আমরা এখানে যে মাছ তৈরি করি, তাতে আর সারা বছর আমরা মাছ খেতে পারি।
আমি বালাইনাশক ব্যবহার করি মাঠে, ফসলটাও ভালো সুন্দর হয়, স্বাস্থ্য, জমিটাও লাগে স্বাস্থ্য থাকে, মা মাটি মানে এক ইয়ে হয়ে থাকে।
মাধ্যমে আমরা অল্প টাইমের ভিতরে পানি হয়ে গেল।
প্রতি বছরই প্রায় পানির স্তর নিচে নেমে যাচ্ছে, নতুন নতুন রোগবালাই এবং পোকামাকড়ের উপদ্রব হচ্ছে। এছাড়া ধানের উৎপাদনে যে সময়টি পরাগায়ন হয় সে সময় হিট ওয়েভ আসে, যার কারণে ধানের পরাগায়নের সমস্যা হয়। এভাবে আমাদের ফসল উৎপাদন প্রভাবিত হচ্ছে। সোনার বাংলা ফাউন্ডেশন বিভিন্ন প্রশিক্ষণ আয়োজন করছে, যেমন পানি সাশ্রয়ী বিভিন্ন প্রযুক্তির ব্যবহার তারা কৃষকদের মাঝে পরিচয় করিয়ে দিচ্ছে। মাঠে বারিড পাইপ, AWD pipe স্থাপনের জন্য কৃষকদেরকে প্রযুক্তিগত সহায়তা প্রদান করছে। এছাড়া রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে জৈব সার ব্যবহার বাড়ানোর জন্য কৃষকদেরকে সহযোগিতা প্রদান করছে।
এছাড়া বিভিন্ন বীজ সংরক্ষণের জন্য তারা সহযোগিতা প্রদান করছে। এই কার্যক্রমের সাথে উপজেলা কৃষি অফিসারের কার্যালয় সংযুক্ত রয়েছে এবং সোনার বাংলা ফাউন্ডেশনের সাথে সাথে এই কার্যক্রমগুলো সহযোগিতা প্রদান করছে। আমরা সোনার বাংলা ফাউন্ডেশনের এই কার্যক্রমের সফলতা কামনা করছি।